হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দুটি মূল্যবান টপিকস নিয়ে আসলাম, কর্ম এবং চেষ্টা। এই মূল্যবান টপিকস দুটি আপনাদের সাথে আলোচনা করব। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে ধৈর্য সহকারে দেখার অনুরোধ জানাচ্ছি। তাহলে আমরা মূল আলোচনায় চলে যাই। কর্ম, আমাদের সমাজের যেই সব লোকের কর্ম ভালো, কর্ম করতে পেরেছে, তাদের জীবনে অনেক সাফল্য অর্জন করতে পেরেছে। কর্মই সব কিছু সুখের মূল। যে কর্ম করে জীবনকে অনেক দূর এগিয়ে যেতে পেরেছে, সে একমাত্র সমাজের প্রতিষ্ঠিত লোক। এবং চেষ্টা থাকতে হবে আমাদের ভিতরে, যাদের চেষ্টা আছে এবং কাজ করতে পারে। কাজই হচ্ছে সব কিছু সুখের মূল। কাজ করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, সময় নিতে হবে, অপেক্ষা করতে হবে এবং সব সময়ের জন্য চেষ্টা করতে হবে। কর্ম আমরা না করে তারপরে আমরা করি কি, নিজের ভাগ্যের দোষ দিই, আল্লাহকে দোষী করি, বলি কি যে আমাদের আমার কপালে নাই, আল্লাহ আমার ভাগ্যে কর্ম লিখে নাই, আমার ভাগ্যে ভালো কিছু লেখা নাই। এগুলো যারা আমাদের সমাজের অলস লোক, তাদের মুখের কথা এগুলি। আল্লাহ আমাদের ব্রেন দিয়েছে, হাত পা দিয়েছে, দুনিয়াতে পাঠিয়েছে কর্ম করে খাওয়ার জন্য। এই জন্য আমাকে আমাদেরকে সময় নিয়ে একটা যে কোনো কর্ম, আমাদের যেটা ভালো লাগে, যেই বিষয়ের উপর আপনাদের অভিজ্ঞতা আছে, যে যেই হাজার হাজার কাজ আমাদের দুনিয়ায়, যে কাজের প্রতি আপনার অভিজ্ঞতা আছে, যেটা ভালো পারেন, ওই একটা কাজ নিয়েই সবসময় যারা চেষ্টা চালিয়ে যায়, তারা কোনোদিনও জীবনে তাদের কখনোই খারাপ হয় না, তারা কখনোই অভাবী লোক হয় না, তাদের জীবনে কোনো সময় অনুন্নত হয় না, সবসময়ের জন্য উন্নত লাভ করে। এজন্য আমাদের দরকার কাজ খুঁজে নিয়ে কাজ করা। যারা সবসময়ের জন্য কাজের মধ্যে থাকে থাকে তারা কখন কখনোই অভাবে ভোগে না। তাই আপনাদের বলবো, কাজ করতে হবে, ভাগ্যের দোষ দিলে হবে না ভাই। বসে বসে যদি আমরা বলি আমাদের ভাগ্য নাই, বাংলাদেশের মানুষ ষাট পার্সেন্ট মানুষই আমরা অলস, আমরা শুধু ভাগ্য নিয়ে বসে থাকি, আমাদের ভাগ্যে যা হবে তাই হবে। আসলে এগুলো নিছক মিথ্যা কথা এবং ভুল কথা। কাজ করলে আমাদের সাফল্য অনিবার্য হবে এবং চেষ্টা চালাতে হবে। এক কাজ নিয়ে যদি আমরা চেষ্টা করি, ওই একটা কাজ থেকেই আমরা জীবনে অনেক সাফল্য অর্জন করতে পারবো, জীবনে উন্নতি করতে পারবো, কাজের অগ্রসর হবে এবং অগ্রগতি হবে। তাই কাজ করতে হবে আমাদের বেশি বেশি।